Hello everyone, আসসালামু আলাইকুম। বিজিবিতে চাকরি করতে কি কি যোগ্যতা লাগে এই সম্পর্কে জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বাংলাদেশে যে কয়েকটি সার্কুলার ছাড়া হয় তার মধ্যে সবচাইতে বেশি প্রার্থী নিয়োগ এবং আবেদন করে থাকেন সিপাহী পদে। এই পদে পুরুষ এবং মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। এ পদে যোগদান করতে চাইলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমান পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে একটি উল্লেখ্য বিষয় রয়েছে, সেটি হলো আপনি যদি বিজিবিতে যোগদান করতে চান সেই ক্ষেত্রে আপনার এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট প্রয়োজন, কিন্তু অন্যান্য সকল বাহিনীতে এসএসসি পাশ হলেই চলে। বিজিবি চাকরির বয়স কত? বিজিবিতে চাকরির বয়সের ক্ষেত্রে প্রার্থীকে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। আপনারা যে বিজ্ঞপ্তিতে আবেদন করবেন সেই বিজ্ঞপ্তিতে একটি তারিখ দেয়া থাকবে আর বলে দেয়া হবে যে এই তারিখের মধ্যে এত বয়স হতে হবে, আপনার সেই বয়স দেখে আবেদন করবেন। বিজিবি চাকরির শারীরিক যোগ্যতা: উচ্চতা পুরুষের ক্ষেত্রে লাগে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি হতে হবে। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর ওজন হতে হবে সাতচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে বুকের মাপ হতে হবে বত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। অন্যদিকে মহিলা প্রার্থীর বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় ত্রিশ ইঞ্চি। নারী পুরুষ উভয় প্রার্থীর দৃষ্টিশক্তি থাকতে হবে ছয় বাই ছয়। তবে উপজাতিদের ক্ষেত্রে উচ্চতা ওজন পরিমাপের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে। সকল প্রার্থীদের অবশ্যই অবিবাহিত হতে হবে এবং সাঁতার জানতে হবে। এগুলোই ছিল বিজিবির প্রাথমিক যাচাই বাছাইয়ের কিছু যোগ্যতা। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।